সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওতে প্রশ্ন এবং উত্তর দুটাই তোমরা পাবে। তো আমরা দেখতে পাচ্ছি তিনটি কাজ তোমাদের দেওয়া হয়েছে। এই তিনটি কাজের আনসার ইনশাল্লাহ এখন আমি তোমাদের মাঝে দিয়ে দেবো। তোমরা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, ইনশাল্লাহ তোমরা সবাই অনেক অনেক ভালো করবা। প্রথমেই দেখো আমরা হচ্ছে কাজ একের আনসারটা দিয়ে দিয়েছি। কাজ একের আনসারটা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আরও একটি পৃষ্ঠা কিন্তু রয়েছে কাজ একের জন্য। তো খুব মনোযোগ সহকারে তোমরা এই বিষয়টি ভালো করে দেখবে। এই যে দেখো, এখানে আমরা কাজ একের দ্বিতীয় নাম্বার চ্যাপ্টারে অধ্যায় আনসারটা দিয়ে দিয়েছি। তোমরা সবাই মনোযোগ সহকারে পড়তে থাকো। এরপরে দেখো হচ্ছে আমরা পরবর্তী যে আনসারটা, কাজ খ এবং হচ্ছে কাজ গ, এই দুটি আনসারটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, তো কাজ খতে দেখো বলা হচ্ছে যে এইখানে তোমাদের হচ্ছে যে বিষয়টা সুন্দর করে তুলে দেওয়া হয়েছে, যেভাবে প্রশ্ন দেওয়া ছিল ওইভাবে কিন্তু এখানে রয়েছে। কাজ গটাও দেখো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা একটু বিষয়টা বুঝে নিবে। বাক্য বিশ্লেষণ এবং হচ্ছে দশ।